হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আজকে আমি শেয়ার করব ফুটন্ত তেলে ভাতের চাল দিয়ে মুখরোচক চাল ভাজা রেসিপি। এই রেসিপিটা অনেক সহজ এবং অল্প সময়ে বানিয়ে নেওয়া যায় এবং এটি ভেজে অনেক দিন রেখেও খাওয়া যায়। এই চাল ভাজাটা অনেক বেশি মচমচে হয়ে থাকে এবং কালারটা অনেক সুন্দর হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। তো চলুন চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে চালগুলো পরিষ্কার পানি দিয়ে কয়েকবার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে ফ্যানের তলায় দিয়ে শুকিয়ে নিতে হবে। দেখুন, শুকানোর পরে এইরকম অবস্থায় এসেছে। এরপর এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ লবণ, এক টেবিল চামচ নর্মাল পানি। পানি আর লবণ সুন্দরভাবে চালের সাথে মাখিয়ে নিতে হবে। সুন্দরভাবে মাখানো হয়ে গেলে পাঁচ মিনিট রেস্টে রেখে দিতে হবে। এরপর চুলাইতে একটি কড়াই বসিয়ে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তেলটাকে ফুটিয়ে নিতে হবে। এখানে তেলটা বেশি খরচ হবে না, কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হলে একটি ছাঁকনিতে অল্প কিছু চাল দিয়ে ওই তেলের উপর ধরতে হবে এবং ছাঁকনিটা একটু নাড়িয়ে দিতে হবে। এভাবে করে কয়েক সেকেন্ডে ভাজা হয়ে যাবে এবং তেলটা একটু ঝরিয়ে একটি প্লেটে নামিয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। এভাবে করলে তেল থেকে খুব তাড়াতাড়ি উঠিয়ে ফেলা যায় এবং তেলটাও নষ্ট হয় না। দেখুন কয়েক সেকেন্ডের মধ্যে ভাজা হয়ে গিয়েছে। একই প্রসেসে সবগুলো ভেজে নিতে হবে। সবগুলো ভাজা হলে ঠান্ডা করে কোনো এয়ারটাইট কন্টেনারে কয়েকদিন রেখে খেতে পারবেন। আপনারা এই অবস্থায় খেতে পারবেন। আবার যদি আরও একটু মুখরোচক করতে চান তাহলে কাঁচামরিচ ও পেঁয়াজ ভেজে এর সঙ্গে দিয়ে খেতে পারবেন, অথবা নারকেল কোড়া ও চিনি দিয়েও মেখে খেতে পারবেন। এটি অনেক বেশি মজার হয়। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী recipe দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।